আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আধুনিক কৃষি উদ্যোক্তা পেজ থেকে চলে আসলাম আপনাদের মাঝে আবার একটি ভিডিও নিয়ে। তো আসলে আমার প্রজেক্ট থেকে অনেক দিন ধরেই কোনো ভিডিও ঠিকমতো দেওয়া হয় না। আসলে অতিরিক্ত বৃষ্টির কারণে প্রজেক্টে কোনো নাই কোনো কাজ, না কিছু রোপণ করতে পারতাছি, সে ক্ষেত্রেই কোনো কাজ করা হয় না। তো আপনাদের মাঝে কৃষি বিষয়ে আসলে কোনো ভিডিও দেওয়া হচ্ছে না। তো আসলেই যে জন্য আমার প্রজেক্টে আজকে আসা, যে ভাবলাম যে আপনাদের মাঝে আমার প্রজেক্টটা একটু ঘুরে দেখাই। আসলে এখন প্রজেক্টে প্রচণ্ড পরিমাণ পানি বেজে আছে, সেই কারণেই কিন্তু কোনো কাজ করা হয় না। আমি এই যে নতুন করে লাউয়ের বীজ রোপণ করে দিছিলাম, এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু একটি করে বীজ দিয়ে দিছিলাম, যেখানে যে বীজটা কিন্তু গজায় গেছে। আবার আমি দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে এখানে দিছিলাম, এই যে এখানে কিন্তু কোনো বীজ নাই। কারণ আসলে দেখেন কি অবস্থা মাটির। আসলে অতিরিক্ত বৃষ্টি থাকার কারণে মাটি যদি এই অবস্থা থাকে তাহলে বীজ আসলে কেমনে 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 গজাবে। এই দেখেন বীজটা যেভাবে আছে এতে এইভাবেই বীজটা নষ্ট হয়ে গেছে। তো আসলে আবার নতুন করে বীজ রোপণ করে দিতে হবে। তো আসলে এটা আমার প্রজেক্টটা, যে লাউয়ের প্রজেক্টটা, এটা কিন্তু কোনো ক্ষতি হয় না। এই বাঁশ, তারপরে সুতা, সব দিক দিয়ে সব কিছু করে ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমি আবারও বীজ এনে এখানে রোপণ করতে পারি। তো এই যে দেখেন এখানে কিন্তু মাশাআল্লাহ এই বীজটা কিন্তু গজায় গেছে। এই দেখেন কত সুন্দর। আসলে বৃষ্টি না থাকলে, কিছুদিন রোদ থাকলে এই যে এইগুলা অনেক সুন্দর হবে। তো আসলে আমি আমার প্রজেক্টে কিন্তু 3 থেকে 4 দিন পরে আসলাম আজকে। তো দেখেন আসলে যে বীজ যে গজাইছে, আমি আসলে ধারণাই করতে পারি না যে বৃষ্টি প্রত্যেকটা দিনই যে বৃষ্টি, যে দেখেন এই যে বৃষ্টির কারণে দেখেন এই যে বীজটা গজাইছিল কিন্তু কিন্তু মরে গেছে। আসলে কি করবো, আসলে এত বৃষ্টি থাকলে আসলে কিছুই করা হয় না। এত বৃষ্টিতে আসলে কি হবে, যে জিনিসটাই রোপণ করব সেই জিনিসটাই হবে না। তো যাই হোক, আবার আমি ইনশাল্লাহ আজকে না পারি কালকে আবারও বীজ রোপণ করে দিতে হবে। কারণ এই প্রজেক্টে আসলে নতুন করে আবার লাউ যদি লাগিয়ে দিই, এখন আসলেই লাউয়ের দাম খুবই দাম আছে, কারণ বাজারজাত খুবই ভালো। যে কোনো ফসল এখন, যে কোনো সবজি এখন দাম আছে। কারণ এই যে দেখেন, এই যে বীজটা কিন্তু হয়তো বা যেটা এটা যে গেজাইতেছে, এই যে দেখেন, এই যে দেখা যাচ্ছে কিন্তু গেজাইতেছে। আসলে এত বৃষ্টি থাকলে আসলে তো আসলে সবজি চাষ করা খুবই কষ্টকর, যে কোনো কৃষকের, যে কোনো কিছু বলেন খুবই কষ্টকর হবে, জিনিসটা ভালোভাবে ফলন হবে না। এই যে দেখেন, এই যে বীজটা কিন্তু গজায় গেছে, কিন্তু ভালো হবে না, এটা দেখা যাচ্ছে কিন্তু ভালো হবে না। তো আসলে কি অতিরিক্ত বৃষ্টির কারণে যে কোনো ফসল নষ্ট হয়ে যাচ্ছে, আসলে কৃষকের অনেক ক্ষতি হচ্ছে। তো আসলে আমি চাইছিলাম যে আমার এই প্রজেক্টটাতে প্রত্যেকটা বস্তা এখন একটি করে বীজ দেবো, একটি করে বীজ দিয়ে অনেক সুন্দরভাবে পরিচর্যা করে আবার নতুন করে ফলন ফলাতে চেষ্টা করব। তো যাই হোক, আমি আপনাদেরকে মাঝে আজকে এই বিষয়টাই নিয়ে কথা বললাম যে আসলে অতিরিক্ত বৃষ্টির কারণে নতুন করে যে আমি বীজ রোপণ করেছিলাম সেগুলোও কিন্তু ভালোভাবে গজায় নাই। তো যাই হোক, এই যে আমি আরেকটি দেখাইতেছি, দেখেন এটাও কিন্তু নষ্ট হয়ে গেছে, এগুলো কিন্তু হবে না, আবার নতুন করে বীজ আবার দিতেই হবে। তো যাই হোক, আধুনিক কৃষি উদ্যোক্তা পেজের পক্ষ থেকে নানান কৃষিভিত্তিক কিন্তু ভিডিও পেয়ে থাকেন বা অন্য অন্য ভিডিও আমি দিয়ে থাকি। আসলে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে চাইলে বিভিন্ন ধরনের টুকটাক একটু ভিডিও দিতে হয়, কারণ যাই হোক, আপনারা সবাই আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই থাক আমার প্রজেক্ট থেকে আপডেট। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।